চট্টেশ্বরী কালী মায়ের বিগ্রহ মন্দির বাংলাদেশের বিখ্যাত হিন্দু মন্দিরসমূহের মধ্যে অন্যতম। জনশ্রুতি মতে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো বছর পূর্বে আর্য ঋষি, যোগী ও সাধু সন্ন্যাসীদের মাধ্যমে এই চট্টেশ্বরী দেবীর প্রকাশ ঘটে। এটি বাংলাদেশের বন্দরনগরী চট্টগ্রামের চট্টেশ্বরী সড়কে তিন পাহাড়ের কোণে অবস্থিত। সত্যযুগে দক্ষযজ্ঞের পর সতীমাতা দেহত্যাগ করলে মহাদেব সতীর মৃতদেহ কাঁধে নিয়ে বিশ্বব্যাপী প্রলয় নৃত্য শুরু করেন। তখন বিষ্ণুদেব সুদর্শন চক্র দ্বারা সতীর মৃতদেহ ছেদন করেন। এতে সতীমাতার দেহখণ্ডসমূহ ভারতীয় উপমহাদেশের বিভিন্ন স্থানে পতিত হয় এবং এই সকল স্থানসমূহ শক্তিপীঠ হিসেবে পরিচিত পায়। এই চট্টেশ্বরী কালীবাড়িও এরকমই একটি শক্তিপীঠ, যেখানে সতীর ডান হাত পতিত হয়েছিল। চট্টেশ্বরী কালী মন্দির সনাতন ধর্মাবলম্বীদের কাছে অতি গুরুত্বপূর্ণ একটি স্থান। সারা পৃথিবীতে সনাতন ধর্মের একান্নটি পীঠের একটি হল চট্টেশ্বরী কালী মন্দির। দেশ বিদেশের বহু সনাতন ধর্মের অনুসারীরা প্রতি বছর চট্টেশ্বরী কালী মন্দির পরিদর্শনে আসেন ও সেখানে দেবীর সন্তুষ্টির জন্য পূজা অর্চনা দিয়ে থাকেন। সনাতন ধর্মাবলম্বীদের বাইরেও ঐতিহাসিক গুরুত্ব বিবেচনায় অসংখ্য মানুষ বিভিন্ন সময়ে এই কালী মন্দির দর্শন করেন। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, দেহত্যাগের পর দেবী সতীর শরীরের যে একান্নটি খণ্ড হয়ে যায় তার পাঁচটি খণ্ড বাংলাদেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। অন্য অংশগুলো ভারত, পাকিস্তান, নেপাল, আফগানিস্তান ও চীনে পতিত হয়েছিল। দেবী চট্টেশ্বরী হলেন দেবী আদ্যাশক্তি মহামায়া দেবী দুর্গা তথা কালীমাতার বিশেষ রূপ। মূল রাস্তা থেকে একটু উঁচুতে সিঁড়ি দিয়ে উপরে উঠে মধ্যের বাঁধানো চত্বরটির বাম দিকে কালীমায়ের মন্দির ও ডান দিকে শিব ঠাকুরের মন্দির রয়েছে, যেটি একটি ভৈরবের প্রতীক, যা মাতা সতীর কুণ্ডকে প্রতিরক্ষা দান করে। শিব মন্দিরের পাশে রয়েছে একটি কুণ্ড।
চট্টেশ্বরী মন্দিরের প্রথম কালীমাতার প্রতিমা নিয়ে কিংবদন্তি রয়েছে। ধর্মগ্রন্থ ও সেবায়েতদের ধারণা অনুযায়ী স্বপ্নাদিষ্ট কালীমাতার একটি নিম কাঠের মূর্তি নির্মাণ করেছিলেন কৃষাণগীর নামে জৈনক মহারাজ। মূর্তিটি দক্ষিণাকালের, যার পুজো করলে জাগতিক ও পারমার্থিক সব রকম ফল লাভ ও মনস্কামনা পূর্ণ হয়। চট্টেশ্বরী মাতার সাধনা শুরু করেন চট্টগ্রাম জেলার বোয়ালখালী থানার সারোয়াতলী গ্রামের অধিবাসী সাধক রামসুন্দর দেবশর্মন। সাধনার পাশাপাশি মায়ের পুজো তিনি নিয়মিত করতে থাকেন।
জ্যাঠামশাই বলছে,
কথিত আছে, কবি নবীনচন্দ্র সেন তৎকালীন ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন তিনি।
জ্যাঠামশাই আসলে কালীপদ অধিকারী বলছে, ওনাকে একাত্তর সালে ওনাকে এইখানেই মেরেছিল বলছে, একাত্তর সালে ওনাকে মেরেছে।
এই সেবা পূজার জন্য রামসুন্দর দেবশর্মনকে নগদ পাঁচশো টাকা তৎকালীন সাহায্য করেছিলেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় পাক হানাদার বাহিনী ও তাদের সহযোগী দ্বারা এই মন্দিরটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং মন্দিরের সেবায়েতদের বাড়ি ও বিগ্রহ বিনষ্ট করা হয়।
মন্দিরের অধিকারী হচ্ছে কালী কালীপদ অধিকারী, আমার জ্যাঠামশাই জ্যাঠামশাই একাত্তর সালে।
শ্রী চট্টেশ্বরী মাতার প্রাচীন নিমকাঠের মূর্তিটি খণ্ড বিখণ্ড করেছিল পাক হানাদার বাহিনী। এরপর মূর্তিটির যে অংশগুলো উদ্ধার করা সম্ভব হয়েছিল সেগুলো জোড়া দেওয়া সম্ভব হয়েছে। পরবর্তীতে স্বপ্নাদিষ্টভাবে আদেশ করেছিলেন যে, দেবী, আমি এই যে পাশের কুণ্ডের মধ্যে আমার এই মূর্তির অংশ রয়েছে, এটা পুনরায় উদ্ধার করে তোমরা মন্দির প্রতিষ্ঠা করো, আমার বিগ্রহ প্রতিষ্ঠা করো, এরকম আদেশ দিয়েছিলেন। এবং সেই অনুযায়ী পরবর্তীতে আবার চট্টেশ্বরী কালী মাতার বিগ্রহ স্থাপন করা হয়েছিল। দেশ স্বাধীনতা লাভের পর মন্দিরের সেবায়েত ডাক্তার তারাপদ অধিকারী তৎকালীন পশ্চিমবঙ্গের বাণিজ্য মন্ত্রী তরুণকান্তি ঘোষ এবং সনাতন ধর্মীদের সাহায্য ও সহযোগিতায় কোষ্ঠী পাথরের কালীমাতার প্রতিমা পরবর্তীতে ও শ্বেত পাথরের বিগ্রহ পুনর্নির্মাণ করেন, যাতে বাংলাদেশ সরকারও প্রত্যক্ষভাবে সহযোগিতা করেছিল। বন্ধুরা, এই চট্টেশ্বরী কালী মন্দির শুধু চট্টগ্রাম বা বাংলাদেশে না, পুরো বিশ্বের জন্য একটি বিখ্যাত মন্দির। কারণ পুরো বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা একান্নটি সতীপীঠ বা শক্তিপীঠের মধ্যে এটি অন্যতম। প্রতিদিন অনেক মানুষ এই মন্দিরে আসেন। আজকে আপনাদেরকে এই মন্দির দেখালাম এবং মন্দিরের ইতিহাস বললাম। আপনারা এটা দেখে অনেক পুণ্য লাভ করবেন, এরকম একটি জাগ্রত কালী মন্দির। আর আমার চ্যানেল যদি ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে এই যে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।
প্রিয় বন্ধুরা, আমরা এই চট্টেশ্বরী মা কালীর মন্দিরে এসে পেয়ে গেছি। এই মন্দিরের অনেক পুরনো পুরোহিত, ওনারা মানে এক পুরুষের পর এক পুরুষ এইভাবে করে পূজা করে পূজা পরিচালনা করে আসছেন এখানে। ওনার সাথে এই মন্দিরের ব্যাপারে কথা বলবো, আপনারা শুনুন, উনি খুব মূল্যবান কিছু বক্তব্য দিবেন। নমস্কার, আপনার নাম কি?
নাম মিলন, শ্রী মিলন চক্রবর্তী।
শ্রী মিলন চক্রবর্তী মশাই। আচ্ছা, এই মন্দির আমরা তো যতটুকু শুনেছি এটা একটা সতীর পীঠস্থান।
একান্ন পীঠের এক পীঠ,
হ্যাঁ, আর এই সতীর পীঠস্থান এই ব্যাপারে কিছু বলুন, ইতিহাস, এই মন্দিরের ইতিহাস এবং এই মন্দির আপনারা যেহেতু বংশ পরম্পরায় পূজা করে আসছেন, এই মন্দির সম্পর্কে সব কিছু জানেন। আর এই যে পীঠস্থান এই ব্যাপারে একটু বলুন, আর আমাদেরকে বলুন যে এটা মূলত কত বছর আগে থেকে এই মন্দিরের সৃষ্টি বা হয়ে আসছে পূজা পরিচালনা?
তিনশো বছর আগে থেকে এই মন্দির।
তিনশো বছর আগে থেকে।
হ্যাঁ, তিনশো বছর আগে।
আর যে সতীর পীঠস্থান, সতীর কোন অংশ এখানে পতিত হয়েছিল?
দক্ষিণ বাহু, সতীর দক্ষিণ বাহু পড়েছে।
দক্ষিণ বাহু পতিত হয়েছিল তিনশো।
চট্টেশ্বরী মহামায়া শঙ্কর প্রাণবল্লভা অত্রৈভ সততাং তিষ্ঠে অন্নপূর্ণা স্বরূপিণী চট্টলে দক্ষ বাহুতে, চট্টলে দক্ষিণ, চট্টলে দক্ষ বাহুতে ভৈরব চন্দ্রশেখর ব্যক্তরূপা ভগবতী ভবানী মাতৃ দেবতা জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সহস্রদার অবস্থিত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে তিনশো বছর আগে থেকে যে মন্দিরটা, এটা তো এরকম ছিল না, এটা সংস্কার হয়েছে নিশ্চয়ই?
এই সংস্কার বছর বছর বাড়ি সংস্কার হচ্ছে
সংস্কার হচ্ছে, তাই এই অবস্থা এতটুকু ভালো আছে।
আমাদের পূর্বপুরুষ থেকে, পূর্বপুরুষ থেকে।
আচ্ছা আচ্ছা। আর এই মন্দিরে যে মানে আমরা শুনেছি এই যে বিশেষ করে পাকিস্তান আমলে অনেকবার ভেঙে দেওয়ার চেষ্টা হয়েছে কিন্তু পারেনি, এই ব্যাপারে কিছু বলুন।
পাকিস্তান আমলে একাত্তরে সেভেন্টি ফোরে কিন্তু যথেষ্ট ক্ষতি হয়েছে। এখানে আমাদের মন্দির ছিল, মন্দিরটা ছিল ঠিক মতো, কিন্তু মায়ের মুক্তি ছিল না, মায়ের মুক্তি ছিল না।
আচ্ছা,
তখন আগের মার মুক্তি ছিল নিমকাষ্ঠের, নিমকাষ্ঠের মায়ের ছবি আছে, এখানে ছবি আছে, উপরে ছবি আছে, হ্যাঁ, নিমকাষ্ঠের মায়ের ছবি আছে, ওই ছবিটা ছিল।
নিম কাষ্ঠের মধ্যে, হ্যাঁ অলরেডি ভিডিও করেছি আমি।
কিন্তু মায়ের মুক্তিটা, মা শিব ছিল, মহাদেব ছিল, মায়ের মুক্তি ছিল। কিন্তু মার মুক্তিটা আমরা এক সেভেন্টি ওয়ানে যখন স্বাধীন হলো, দেশ স্বাধীন হলো, তখন আমার পুকুর থেকে, আমাদের পুকুর থেকে মার মুক্তি, মার ভগ্ন অংশটা, ভগ্ন অংশটা ওখান থেকে পেয়েছি, পুকুর থেকে পেয়েছি,
মানে পুকুর থেকে ভগ্ন অংশটা পেয়েছিলেন, তারপরে এটা প্রতিষ্ঠা করা হয়েছিল এখানে।
পেয়েছি পেয়েছি। এটা ইন্ডিয়া থেকে তৎকালীন সেভেন্টি ফোরে সেভেন্টি ফোরে এখানে বাণিজ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের বাণিজ্যমন্ত্রী তরুণকান্তি ঘোষ, তরুণকান্তি ঘোষ এখানে এসেছিলেন।
আচ্ছা
উনাকে আমরা বলেছি মায়ের মুক্তিটা দেওয়ার জন্য। উনি ইন্ডিয়াতে যোগেশ আশ্রমে মার মুক্তিটা বেনারস থেকে পাথর এনে, কষ্টিক পাথরের পাথর এনে ওখানে মার মুক্তি, শিবের মুক্তি ওগুলো বানিয়েছেন। যোগেশ বর্ম, যোগ যোগাশ্রমে, পশ্চিমবঙ্গের যোগাশ্রমে বানিয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, কষ্ট দিলাম, অনেক মূল্যবান তথ্য জানলাম। নমস্কার, ভালো থাকবেন।